এটা কি ফুল বাবা, ডেঞ্জারাস। অনেক সময় ভিডিওর মধ্যে এই ফুলগুলো দেখায়, কিন্তু খুবই কাঁটাযুক্ত। নমস্কার মা সকলরা, কেমন আছেন? সালাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন ভাই, আপনাকেও ভাই সশ্রদ্ধে আমি সালাম জানাইলাম। ভালো আছেন সবাই না? তো আজকে আমার একটা মনের ইচ্ছা আছে। গত দুই দিন আগে জন্টু দা গো বাড়ির উপরতে যাইতেছি, ওরা খাবার বসে দেখি জন্টু দার ছেলে শুধু শাক দেখাবেনছে, তরকারি নাই। কারণ জানেনি তরকারির বাজারের যে দাম বর্তমানে, মানে আমাগুলো খুবই সমস্যা। তো দুই তিন দিন দেখলাম, পরে আজকে কইছি না বাড়িতে নিপা আইছে, মুরগি তো আনুমুই তো অগো কই, এর জন্য আজকে সকালে যাই কই আইছি, ওরা আজকে হ্যাঁ খাইব। ওই যে যে বাড়িতে বিয়ে গেতে গেছিলাম, যে ওই বিয়ের ওই যে আজকে যত ওই ডেক পাতিল ধুইবে আনছে আর গান গেমেছে মহিলারা, জুম করি। ও মানে নতুন বউরে কি স্নান করে নাকি? হ্যাঁ, ওই যে কলসি নিয়ে আহে, ওটা তো নতুন বই বোঝা যায়। হ্যাঁ, নতুন বউ কলসি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একজনে কালকে খাওয়া দাওয়া হয়েছে, র্যাং পাতিল সমানে মাঝামাঝি। তো যাই হোক, এগুলা এই অঞ্চলের আর কি নিয়ম কানুন, মানে অনুষ্ঠান শেষ হওয়ার পর যে র্যাং পাতিল ধুইব, এটার একটা অংশ ওই যে নতুন বউরে দিয়ে করাইব, এই আর কি। তো আজকে যাই হোক, এখন বাবারে পাঠাবো বাজারে, মুরগি দুই কেজি লই আইবার কই, দুই কেজি ওনার তিন কেজি লাগবো ওনার। তো লইয়া সবাই আমরা মিলে খাই, আপনারা আমাকে সাথে দেখেন আমাকে গ্রাম্য অনুষ্ঠানটা। এটা অনুষ্ঠান কি মনে চাইছে এক লগে সেটা খাইলাম সবাই, একটা আর কি আত্মীয়তার সম্পর্ক।
সরিষাগুলো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এগুলা ন্যায় সরিষা কয়। ওই যে আমার বউ চেয়ারে বয়ে রয়েছে, দেখিছে, দেখছ? নতুন ভরে দিয়া র্যাং পাতিল মাজা হয়েছে আর মহিলারা গান গাইছে।
তুমি দেখছো ভালো হইরা?
হ্যাঁ দেখছি।
নতুন বউরে দেখে কি জানি আমরা এখানে তো এই নিয়ম নাই। তুমি তো
তোমাকে এলাকার নিয়ম কত রকম রঙের। তে মা সকলটা আমার বউডারে ডেলি আপেল, কমলা, আঙ্গুর, বেদানা
ওইসে সুবাও তোমার ইয়ে ডায়লগ, তুমি ডায়লগ মারো।
তোমার খাওয়াই না আমি কত কিছু খাওয়াইছি, খালি তেজপাতার নাগাল হুকিয়া যায়।
হুম,
বাবাকু
মানুষের অভিশাপে,
তোমার অভিশাপ দেয় কেরা?
অভিশাপ যারা মানুষ আছে।
তোমার অভিশাপ দিছে?
হুম,
তুমি তো এগুলা বিশ্বাসী, কেউ কারে অভিশাপ দিয়া ক্ষতি করতে পারে?
মানুষের যে বাজে কথা দিন দিন শরীরটা তেজপাতা হয়ে গেছে।
চুপ থাকো। কিরে আজকাল মুরগির ঠ্যাং ঠুং লইয়া টানা টানা পারবি? বাবা বাবা ও বাবা, আপনার ডাক্তার তো অস্থির হয়ে গেছি গা। কো খালি ওন থেকে কি কি নইছেন আপনি? কি খবর পান নাই? মা কিছুই কয় নাই? আমা আমা বাবার কিছু কর নাই?
হ্যাঁ খুশি তো বাইরে লাগতে
কি কইছেন? নারকলের তেল। বাবা
নো পাউডার ক্রিম পালিশ আলতা
ও বাবা, আমি কই এক কথা, ওই যে একটা কথা আছে না, আমি কই কি আর আমার সারিন্দা বাজাই কি, বুঝছেন?
নখ পালিশ।
আমি কয়ে দিচ্ছি নারকল তেল আর চুনো আলতার কথা। আচ্ছা শুনেন, উংনা বাদ দেন। এই ঘটনা আইছে নি পাওয়াইছে, শুনেন নি পাওয়াইছে তে আজকা বাড়িতে মুরগি খামু।
কত আমি কই না না যে কত আড়াই আলা ওটা
হ্যাঁ, আহনে ঝন্টুদার পরিবার সহ একত্র হয় যে এই যে আমাকে ওই জায়গায় রান্না হইব। হ্যাঁ, মুরগি লয় আহেন যান, মাছও তাহলে সাথে মাছও লয় আহেন, ঠিক আছে?
মাছ দোকানে হওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে কি দেহি দেহি গমটা দেহি। হ্যাঁ
বাইন্দা দেখায়া এইটা আর হেইটা এইটাতে দিয়া।
বাবা তাহলে যান নাকি? টাকা পয়সার চিন্তা করো না, টাকা পয়সা আমি দেবো, টেহার চিন্তা করে নাও না, আমি না দেই মা দিব, তাই না? মা দিব।
মনে নাই কিতা না।
হ্যাঁ কন কি কি?
হ্যাঁ,
পেঁয়াজ লাগবো,
হুম
আলু লাগবো।
মুরগের মশলা লাগবো, ও বালা দেখে দিলে আলু আনবান, আর নারকেল তেল আন শেষে
হুম,
আদা লাগবো, আদা এটাই
আনবান, আদা লাগবো,
আদা নেবো সেখানে কি কথা, বিশ টাকা না, একটু আলু বিশ টাকা না,
একটু
বিশ টাকা দিব।
ব্যাগ লাগবো না?
আদা আমি কই,
আদা, পেঁয়াজ, মুরগির মাংসের মশলা,
আর তো কিছু না,
আদা পেঁয়াজ আলু
আলু লাগবো।
আলু আর লাগবো না?
ভালো আলু লাগবো।
তাহলে আদা পেঁয়াজ আলু আর কি মুরগির মশলা আর কি? এই মা কি চান?
তেলটা কথা কইছ, রান্না জামা তেল লাগবে না?
কি তেল আছে?
তেলের বোতল এটা তাহলে আজকে রান্না,
তেল আছে, তেলের চিন্তা করে না। হ্যাঁ দিনকে দুই কেজি তেল আনছি,
এটা রান্না আজকে শেষ করে ফেলবো।
অল্প একটু করে তেল রাখবো, ধরো তেলের তেলের বোতল লাগবো না, তেল খাওয়া বন্ধ।
ও না, আমার আমার শূন্য আমার শূন্য মানে না, তোমরা আমি কেট কেট করতাম এমনি পানি তো যাও।
বাবা শোনেন, ওই যে যেটা কয়ে কয়ে দিলাম, আর বাইরে কিন্তু আর যায় না, ঠিক আছে?
তেল লাগবো, তেল নাই তো,
কনে তেল নাই,
তেল নাই মনে, কালকে লাগবো পরে আবার, কালকে আনা লাগবো,
কালকে আনলে আনু আনু সমস্যা নাই। আপনি আজকে এটা নিয়ে আহেন, কারণ আমি টিয়া আমি নিয়ে আহি। আমা টিয়া দেন, বাজার কত চান টিয়া দেন, টিয়া দেন আমারে বাজার করে দিই।
কালকে আবার বাজার যেতে না।
এটা দিলে তো ওই আমি হারি
নাকি কেমনে কলা নাকি কুটি কুটি
কুড়ি কুন্ডা কুড়ি দিত
কি
গলা ভাজা খাইবা না কুচি ভাজা খাইবা?
আরে জিরা জিরা ভাজা, জিরি জিরি
এ বললে বললে
খইলা ভাজা না কি কয়
হ্যাঁ,
হুম
ওই, হ্যাঁ মূলা ঝিরি ঝিরি করে।
কুড়ি ওখানে যা, কুড়ি ভালো স্বাদ আছে।
তাহলে রান্নার নিকে কি কি করবেন সেটা কইলেন না তো।
ডাল হচ্ছে মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ, আর হচ্ছে মুরগির মাংস।
আমার বসির সিপ নষ্ট করবো রে।
না
হাই হাই,
বসেছি নষ্ট।
ভালো আছেন নি?
ভালো আপনারা তো ভালো, আমরা ভালো তার মধ্যে
হ্যাঁ আপনি বাড়ি জানি কনে?
তো বাড়ি গিয়া।
ও মোবাইলে কথা কই আরেন, মোবাইলে যাতে মোবাইল দেখি।
হ্যাঁ, এটা মোবাইল দেয় কেউ কল দিতে পারি না, সেটা না সেটা কল দেয়, সেটা না সেটা।
ও মানে মোবাইলের মুখে ইচ্ছা থাকেন কোন সময় পোলাহানে কল দিব সেটার আশায়, তাই না?
হ্যাঁ, এ আসলে কি তোর
কিন্তু কল দিয়ে আরেন না, মনে চাইলে একটু যে কথা কেন দিয়ে আরেন না।
না মনে চাইলে কেউ টানে দেওয়া হয়, তার এবারে নাতি নাত করাছে।
তো এখন আমি আপনার একটু কল দিয়ে দিই, আপনি একটু পোলাহানের কথা কন, আমারটা দেই কন, সমস্যা নাই।
কাল দিয়ে সামনে কল দিলে কাল দোষ
হাজারে
না আমি তো কেন আর গোর বাহার বাড়ি কোনটা?
ইয়ে অরুন্ধরা। হুম।
মেশে কি কইব ভাই বউরে দে রান্দায় মাছা নিজের চেয়ারে পায়ের উপরে পাও দেখ খাড়ে রয়েছে রে। কেরা কেরা ও হেলা হ্যাঁ মি মাইসলি কোন থেকে রে বাবা সুন্দর এক গারে না কোন থেকে আনলি?
বাড়িতে।
তোমরা লাগাইছ
এগুলো কোন কোন কনে বুনছিলি কনে?
হ্যাঁ,
এনে কোন জায়গা বুনছিলি?
যে আমরা বাড়ির সাইডে।
হেরি সার দিছ হালকা পাতলা
হ্যাঁ
মোটা হয়েছে না তো সিকোয়ান না এরম
হ্যাঁ, হালকা।
না, সার দিলে মোটা হয়তো আমি বুঝছি যে সার ছাড়া দেখে এই যে চিকন চিকন। যাক হুন এই তো আজকে দুবার থাক, মুরগি টুরগি রান্তাছি খাইছে।
সারাই ভালো।
না, বাড়ির জাঙ্গা আম্মু কাছে কাম আছে।
তবে বাড়ি থেকে খেয়ে যাস, বাড়ির থেকে তুই হ্যাঁ খেয়ে যাস।
খাওয়া যায় না বিকালে যায় না তাহ
না, কাম আছে জান বাড়ি।
আরে দুপুর বেলা নি তাহলে নিমন্ত্রণ খাস। হ্যাঁ
তেহরে বিকালে আয়া
না, আব্বা তো নাই বা আব্বা নাই।
আচ্ছা আচ্ছা হুন হুন আমি তোর যে কথা হুন,
ওরা খাইতেছে না।
আমেরিকা থেকে
হুম।
আমার এক দাদা শওকত ভাই তখন লেগে দুই সেট ল্যাপ তু শখ পাঠিয়ে দিছে, বুঝছ? ল্যাপ তু শখ তুই চাইছিলি না শীতে কষ্ট করস দিমুনি। তোরা আব্বার নিগে আমার নিগে এক সেট, তোরা দুই বোন দুই বোনের লিগে এক সেট ল্যাপ তুষক কাবার, ঠিক আছে? সব আমি আইনা দিমনি, কিন্তু একটু সময় দেওয়া লাগবো। আমি যে রান্না বাড়া আইনা করতেছি গুছাইয়া একসময় আমি বাজার যা নিয়ে হম না। তাই আমার হাসুরের দেখা দিলে যা
আমরা বাড়ি বেড়ায় নাকি?
যামনি যে যখন ল্যাপ তুষক নিয়ে যাম না ওই সময় বেড়ে বেড়ানো বেনে সময় নাই তো বুঝাস নাই। মা ওই মেয়ে মাইছে
ডেঙ্গা
ডেঙ্গা ডেঙ্গা দিবার আইছে, তাহলে দুপুরে খেয়ে যাস পারলে, ঠিক আছে?
না, যাক আব্বা এনতে তো নাই।
তাহলে হন তোর আব্বারে ময়াল করার যাব না আইবো যে কবি যে আজকে কাকা কেটে জানি খেয়ে যায় দুপুরে, ঠিক আছে কোষ?
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা
যাক তাহলে।
হ্যাঁ, আর তোর আব্বার কোষ যে কাকা এইখানে আমেরিকা থেকে এক দাদাই মন থাকবো শকত ভাইয়ের নাম কবি, হ্যাঁ উনি পাঠিয়ে দিছে, আমি দিয়া হামনি।
বরণ করে নেহেন, বরণ করে নেহেন, ওই আখে বাবার বরণ করে নেহেন। পারতাছে না, পারতাছে না, বরণ করবান ওটা হলো বরণ হয় এমনি করে। এই যে আগরবাতির মতো, আগরবাতির মতো হাতে এই যে আমি দেখাই, একে দেন, বরণ করা বোঝে না। এই যে বাবা বলে
বড় কি মানুষের ডাটা দিয়ে করে, ডাটা দিয়ে করে।
খারান, আস্তে আস্তে খারান। বরণ করার সময় রাষ্ট্রপতি আঠে না, আস্তে আস্তে রাষ্ট্রপতি নাগাল আটবে। এই যে ধরেন
শীতকাল ল্যাপটি সব লেশা নাকবে।
খারান খারান দ্বিতীয় খারান, বাবার একটা স্যালুট দেন বাকি বাজার করে নিয়ে এলো। বাবা টিয়াটা কিন্তু আপনারই দেওয়ার লাগবো, আমি করলে এক টিয়াও দেওয়ার না। হ্যাঁ হ্যাঁ এটা কইছি, এটা যে হেকমতের মেয়া দিছে এটা কইছি। যান বাজার লয়ে যান, একে একে যান। তুমি অনেক বসে থাকো আরে জুম মাইরা, একটু পর আমি কবিরাজ নিয়ে আসছি।
ইয়ার কি ইয়ার কি থাকতো না, ইয়ার কি থাকতো না, ইয়ার কি করো সব সময়।
আমি গত দুই দিন আগে একটা ভিডিও পাবলিশ করছিলাম। বিষয়টা হলো হেকমত ভাই আইছিল তো বাড়িতে, কিছু জিনিসপত্র বিক্রি করার লিগে আসে জানেনি। তাই ইয়ার আগে ওই যে ওনার বাড়িতে আমি গেছিলাম, তাই মিম আর কি আমার কাছে কইসাল যে কাকা শীতের মধ্যে অনেক কষ্ট লাগে, খুব শখ আছে একটু ল্যাপ তোষকে শোয়ার। এটা সবারই স্বপ্ন থাকে, যারা গরিব করে জন্ম নিছি আমরা, এই স্বপ্নটা সবাই থাকে ভাই। তাই কইছিল ছোট পোলাবান, তো আমি ওই ভিডিওর মধ্যে বলছিলাম দেখা আমেরিকা থাকে আমার এক ডোনার, উনি শওকত ভাই, ওনার ওয়াইফ এই ভিডিওটা দেখছিল, তাই কইছিল ঠিক আছে মিমে আর শীতে কষ্ট করবার দিন না, ল্যাপটপ সব লাগে যা সেটা দিয়ে দিব ভাই। তাই এই যে আজকে মিম আইছিল, তাই জিনিসটা জানিয়ে দিলাম, পোলাপান মনটা খুশি হইল। তো ভাই আমি আমার ভিডিওতে অনেক কিছুই আপনাদের চোখের সামনে তুলে ধরি, সেটা মন থেকে কেউ গভীরভাবে চিন্তা করলে অবশ্যই বুঝবেন। আর সব জিনিসই যে বইলে দিতে হয় এমনটা না। তো একজন মানুষরে কেউ একটু যদি সুখী করে, সেটা যে উপরওয়ালা কতটা সুখী, মানে কি অন্যকে সুখী করা মানে কি উপরওয়ালাকে সুখী করা। তো আর এই মনের মধ্যে যে প্রশান্তি, এটা যে করে সে বোঝে। তো আমার ভিডিওতে দীর্ঘদিন ধরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, ব্লগগুলো দেখেন, হয়তো আমার দ্বারা কিছু মানুষের হয়েছে, কিন্তু ভাই এই যে শান্তিটা, এটা যারা করছে তারা মন থেকে শান্তি যে না আমরা এতদিন দুনিয়াতে বাইসা ছিলাম, যে ওই এলাকায় এই ঘরটা এই বাড়িগুলো আমার অবদান। এই যে এক একজন মানুষ যারা ডোনেট করছে তারা কিন্তু অবশ্যই একটা মনের মধ্যে একটা প্রশান্তি যে তাদের কষ্টার্থ অর্থ দিয়ে এই বাড়িগুলো ঘরগুলো করে দিচ্ছে। তো যারা ভাই দান করে তাদের মন মানসিকতা এটা অন্যরকম। সব মানুষই যে সব একরকম হবো এমন না। পৃথিবীতে আমরা বিভিন্ন ধরনের মানুষ বসবাস করি, এক এক চরিত্রের এক এক মানুষ আমরা। কাকা ঘটনা কি দাও দাঁড় দিবেন?
হুম মাছ কাট মাছ কাটতো।
হ্যাঁ মাছ কাটবেন?
হুম
কত বড় মাছ আনছেন?
আনছি পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হুম
কত করে কেজি?
দুইশো ষাট।
দুইশো ষাট। কি মাছটার নাম কি?
মিনাল খান।
মিনার কার। মাছটা কি কাইট হালাইছেন? হ্যাঁ ও তাহলে একটু দামনি কত বড় মাছ
কাটবাম নাও আট কেজি না কম
কইলেন তো পাঁচ কেজির কথা কইলেন না,
হয়েছি তো।
তো অসুবিধা কি?
মাপ মাপ দিছে এটা কি নাকি গেল জানে, কিন্তু মাপ ঠিক দেয় না। মাছের মাপটা ঠিক হয় না।
মা সকালরা এখন এই যে সানডে মানডে ক্লোজ করবো আঙ্গো বাবা। মা হলো মানডে করবেন না টুয়েসডে করবেন? মা খালি বাসা বাসি, দিদি করবো রান্না, আকি একটু চাকা চাকি না লবণ বেশি হইব। বাবা যান ক্লোজ করে আহেন, যান লয়ে যান। এই কাকা, কাকা কো মাছ তো দেখলাম না,
হ্যাঁ এই তো মাছ,
লয় আয় লয় আয় দে, কত বড় মাছ।
এই তো মিনাল খাবার কি। হ্যাঁ হ্যাঁ হাওয়ার থেকে মাছ আনলাম, তুমি তো আমার মাছটা দেখছো না।
উঁচা করেন, ও গুড়ান দেখা যায় না, হ্যাঁ এদিকে ঘুরান,
এই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
উঁচা করেন আর দেয় তাহলে সে দেখা যায়। দেখি বাবা রে, গোড়া ডোবা হাওরের মাছ
হুম হ্যাঁ
নানজা পর্যন্ত তো কয় কেজি?
ও প্রায় সাড়ে তিন কেজি মনে হয় এদিকে,
তত গপ্প দিলেন পাঁচ কেজি আনছি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি হবে।
কত করে কেজি?
দুশো ষাট টাকা কেজি,
তাও তো জিতছে না, দেখি আমার হাঁসুরির কাছে তিনশো টাকা কেজি রাখছে।
তিনশো টাকা কেজি।
অনেক কি যে জলাজল বানছে।
হয় হয়।
যান আজকে ভাজা বইরা মন টন খান গা বইরা একবারে।
হ্যাঁ তোমাদেরকে নিমন্ত্রণ রইল,
বাবারে আজকে মুরগা বলার নিমন্ত্রণ আহেন আপনি আমার বাড়ি, শ্বশুর বাড়ি।
অনেক নিমন্ত্রণ আজকে।
হ্যাঁ আজকে দুই মুড়াই চলতেছে না গরম।
আগামী আগামীকাল আবার সাক্ষাৎ হবে তোমাদের সঙ্গে।
ও
আছি, গুড বাই।
আচ্ছা যান, গান গাই বেড়াইছেন জটিকা বাড়ি রইছেন আপনি হলো গার্জেন, আপনি যদি অন্দর মহলে পলিয়া থাকেন
হুম হুম খামের লাগিন গার্জেন না অন্য উত্তর দাদা, খামের লাগিন গার্জেন।
উত্তর নাই।
কি কামটাই করেন আপনি?
হুম
সব কাম করতেছে, নিপা দি রান মানছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা কি মাছের তরকারি না?
হ্যাঁ
ওই যে ঝন্টু তার মায় কিন্তু মাংস খায় না, তো যাক ওনার জন্য যে মাছের তরকারি এনে রান্তাছি রান্না করে। আর আমরা চলে যাবো মুরগি রান্নার জন্য বাহিরে দুয়ারের মধ্যে। আর আমার আত্মীয় স্বজনরা জনাইবো ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন,
ফুল তো পুরো মালা কই, মালা আনছো?
আর ঢ্যাঙ্গার মালা নিয়ে না বরে শেষমেশ বাবারে ঢ্যাঙ্গার মালা দেওয়া বরণ করে।
তিনজনে মিলে খাইলা পয়সা করবো হ্যাঁ
কি
না তো আছে
হ্যাঁ তোমরা তিনজন নি ওইব
বাবা, ওই যে চা কতটুক দে,
পরে লইতেছি,
চা খাই না তাও জোর করে খাইব রে।
দেখি দেখি ধরো দেখি ওইব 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 তিনজন বেটে খাইলা
লেবু পাতা লয়ে আইন একটু,
বইরে ও তুমি আর হাত মারে না দাঁড়াইলে নাই
লেবু পাতা লয়ে আইন, আমি লেবু পাতা ছাড়া খাম না।
আসলে যেটা দিয়ে দেখি
বাবা, লেবু পাতা ছাড়া কি চা খাওয়া জমে?
আছে হাতা।
হ্যাঁ, দুনিয়া লেবু পাতা ইয়া ও নিগাবার সিগির পারম
তুমি মানুষ আর আসলে ইয়ে বুঝো না, মাথা লাগে রে
কি বুঝি না। আমনের মুখের তার আমার মুখের তার তো এক না। আমনের এলো এই ভালো লাগে দুধ, আমার ভালো লাগে এলো মিঠা।
তো ও তো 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 তার বোঝাতে দূরাই যাবো তাহলে দাঁড়াই তারে না।
কয়টা কত দাও
এই যে
দিব না, এটা দিব না, এগুলো চেক করে
চোখে দেখে না, দেখ পার যাই আবি জবি। এই দেখ কো তরকারি কো। বাহ, আরে ওই যে আমাকে ওখানে মেরি মেটের পর্ব।
না বড় রাস্তা করে
আমারে পেল না, আমি বিয়া নাই যখন
এই যে
তুমি এদিক দিয়ে করো দুইজন, তোমার দেখা যায় না।
তুমি আইতা পারো রে।
দাঁত বিজলা নিয়ে আমি একবার কিন্তু ছুটামু।
এবার ফিরাম এবার
মরিচ কি জাল আছে মা?
এই শোনা একটা বাচ্চা দিয়েছ হ্যাঁ
মরিচ কই বুঝতে পারছি না।
দাঁড়া।
আধা হইতে
ওই যে এটা দিলাম না, মরিচ কতটুকু লাগবে? এটা জাল আছে।
ডাল আছে দেও এটা মনে হয় চার চামচ দিলাম, চার চামচ লাগবে।
মাছ ডাল ভাজি সব রান্না শেষ, এখন মাংস রান্নার পালা। প্রথমে মাংসটা একটু আগে সব মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টা। এটা দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা। মাংস কতটুকু এনো? দুই কেজি, দুই কেজির উপরে মাংস। হলুদ,
খাটতে বাচ্চা দুই কেজির উপরে
মরিচ, মরিচ
চোখ ধরে তো
এমন হাসি দেন মনে নাক দে হেনুতে একাই বেড়ায়। এটা কি হাসি এলো?
কি যে বলে জামাইয়ে।
নেলা বুঝো আলা বুঝো খাইলে আমার বোন হতে গো।
দিয়ে দিব
হ্যাঁ আমার
তেজপাতা, হলুদ, এই পেঁয়াজ, রসুন, আদা বাটা সবকিছু আগে দিয়ে দিচ্ছি, এবং সরিষার তেল। সব উপকরণ দেওয়া শেষ।
লবণ কো?
লবণটা একটু পরে দিব, কারণ এটা হচ্ছে পোলট্রি মুরগি, ঠিক আছে? তাই এখনই মনে হইতেছে সিদ্ধ হয়ে গেছে, এত নরম এটা। লবণ দিয়ে দিলে এটা একবারই হয়ে যায়। লবণটা একটু পরে দিব। জিরা বাটা বাকি, জিরাটা এখনো পাটায় আছে।
এক বেরিয়ে দুইটা মারা।